যাদের বাজেট কম, যে কম বাজেট নিয়ে ঘুরতেছেন বাট ফ্রেশ গাড়ি পাইতেছেন না, রিজনেবল প্রাইসে গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য আজকের লাইভ, তাদের জন্য আজকের লাইভ। আর প্রত্যেকটা গাড়িতে থাকবে অপশন, মানে দাম নিয়ে প্রত্যেকটা গাড়িতে কথা বলতে পারবেন আপনি। আর আজকে আমরা এমন একটা শোরুমে চলে আসছি, ভাইরাল শোরুম, শোরুমও ভাইরাল এবং যে ভাইয়ের এই শোরুম ওই ভাইরাল ভাইরাল। আলহামদুলিল্লাহ কম দামে কিন্তু অনেক ভাই গাড়ি চান রিজনেবল প্রাইজে, চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা যাদের দরকার, এই ধরনের বাজেটে যাদের গাড়ি দরকার আজকের লাইভে পাবেন ইনশাল্লাহ। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন। দেখেন সিট কাভারগুলো দেখেন, মানে এই গাড়ি যদি আমরা পাঁচ লক্ষ টাকার আশেপাশে দেই তাহলে কেমন হয় দেখেন। আজকে দেখাই দিতেছি ফ্রেশটা শুধু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ একটা কন্ডিশন আছে। আর দেখেন এবং টায়ারগুলোও দেখেন, বাজেট কিন্তু কম, কম বাজেটের গাড়ি, তারপরও ফ্রেশটা শুধু দেখেন। কারণ কি আমরা আজকে কোটি টাকার গাড়ি লাখ টাকায় দিব, কোটি টাকার গাড়ি লাখ টাকায়। বড় ভাই আসেন আসেন আসেন, কোটি টাকার গাড়ি লাখ টাকায় থাকবে ইনশাল্লাহ। আর আমরা আছি সোনারগাঁও কার সেন্টার, টিপুরদি বলে টিপুরদি। আর এই পাশে আছে ম্যাগনা ইকোনমিক্স জোন, একটু দেখাই দিই। এই দেখেন Magna economics, Magna industrial economic zone, Magna industrial economic zone Tipurdi বলে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। বড় ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন ভাইয়া?
মোমেন ভাই কেমন আছেন? জি ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, প্রবাসী ভাইয়ের আমার, যারা এই ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমার মোমেন ভাইয়েরে বেশি বেশি করে শেয়ার দিবেন।
আর অপশন অপশন আছে, আমরা যেহেতু সোনারগাঁও কার সেন্টারে আসছি অপশন থাকবে ইনশাআল্লাহ।
আছে অপশন আছে ইনশাল্লাহ। জি জি,
আমাদের কাছে আজকে এক্স করলা দিব নয় লক্ষ টাকা প্লাসে, প্রোবক্স যাদের দরকার প্রোবক্স দিব, কোটি টাকার গাড়ি দিব।
ছয় লাখ প্লাস আছে, ছয় লাখ প্লাস প্রোবক্স দিব, ছয় লাখ plus Probox, Fielder, S Corolla, hundred eleven, জি হ্যারিয়ার, তারপরে ক্লোজার, বি এইট, তারপরে আপনার বি সিক্স, অভাব নাই গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ ফিল্টারও আছে, হারান সেভেন সিটার গাড়ি। আমরা
দুইটা সুপারস্টার লিমু কিনছি, স্ট্যান্ডার্ড রূপ দুইটা দুইটা কিনছি এক লগে জোড়ার ভাই, ঠিক আছে।
দুইটা।
যেই বাইক সুপারস্টার লিমু লাগে, ডিজেলও আছে পেট্রোলও আছে, ডিজেলও আছে পেট্রোল আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আর ঠিকানাটা বলো দেন, ঠিকানাটা বলো ভাই, আপনি বলে দেন।
ঠিকানাটা বলে দেই, এটা নারায়ণগঞ্জ সোনারগাঁও, সোনারগাঁও জাদুঘরের পাশে, কাশপুরতে মাত্র আট কিলোমিটার, মুরগাপাড়া চৌরাস্তা হইল মাত্র হাফ কিলোমিটার। আমার শোরুমের উপরে ফুট ওভার ব্রিজ আছে দেখেন, ঠিক আছে। আমার ডাইন পাশে মেঘনা ইকোনমিক জোন, আমার ডাইন পাশে মেঘনা ইকোনমিক জোন, আমার ডাইন দিকে আপনার এই হোটেল Sonargaon restaurant.
Sonargaon Rajdhani hotel and restaurant.
G
ঠিক আছে, আর আসার আগে একটা ফোন দিয়ে আইসেন।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা গাড়ি আইতাছে ইনশাল্লাহ, আমি দেখাইতেছি, এই গাড়িটা দেখাবো, আগে এই গাড়িটা দেখাই শেষ করি,
গাড়ি মনে হয় আরেকটা আইসা পড়ছে, গাড়ি কিন্তু আরেকটা আইসা পড়ছে, গাড়ি আরেকটা আইসা পড়ছে।
ঠিক আছে?
দেন এটার লগে সেট আপ দেন, সেট আপ দিয়ে দেন, দিয়ে দিব আজকে সব কম দামে দিয়ে দিব।
সব দিয়ে দেবো কম দামে। এই যে ভিতরটা দেখান এবার, এবার আপনি ভিতরটা দেখান
লাইভটা সবাই শেয়ার করেন। বড় ভাই এটা বলার টলে এটা টান দেন, টান দেন।
ইঞ্জিনটা,
ট্রিপল ওয়ান দিয়ে শুরু করলাম, ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান দিয়ে শুরু করলাম।
এটা হান্ড্রেড ট্রিপল ওয়ান। যারা যাইতেছেন যে ট্রিপল ওয়ান লাগবো তাদের লেগে এই গাড়ি ইনশাল্লাহ।
এটা পেপারস আপডেট না ভাইয়া?
এল এল হ্যাঁ, প্রবেশ কমপ্লিট, এলপিজি করা, ঠিক আছে, স্টার্ট আছে, জি
গাড়ি কিন্তু স্টার্ট আছে, দেখছেন? কম দামে কম বাজেটের গাড়ি, তারপর আমরা গাড়ি স্টার্ট করে দেখাই দিলাম। এ
একদম একশো একশো, ঠিক আছে,
একশো একশো গাড়ি। এটা অল অটো না ভাইয়া?
All auto, all auto.
All option auto,
এই যে নতুন গ্লাস সহ অটো দেন,
লুকিং গ্লাস. ওরে <laughs> রে ভাই,
দেখছেন? এই যে আবার ছাড়লাম, এই যে দেখেন, যারা কম টাকার ভিতরে গাড়ি বিছাতেছেন সোনারগাঁও কার সেন্টার আসবেন।
বুঝি দেখছেন?
কম টাকার ভিতরে যারা গাড়ি বিছাতেছেন মাত্র পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ চল্লিশ পঞ্চাশ, ঠিক আছে, পাঁচ লাখ বিশ, সোনারগাঁও কার সেন্টার ছয় লাখ, ছয় লাখ পঞ্চাশ, নয় লাখ, নয় লাখ পঞ্চাশ।
এটা কি এটা সিএনজি করা আছে না ভাই?
এলপিজি করা, এটা এলপিজি করা ইনশাল্লাহ, এলপিজি করা, হ্যাঁ।
এলপিজি?
এই দেখেন ভিতরটা দেখেন
আচ্ছা, এলপিজি করা আছে। লাইভটা সবাই শেয়ার করে দেন দ্রুত, লাইক এবং শেয়ার।
এক, জি ইনশাল্লাহ। এবার এটা অল অটো ইনশাল্লাহ,
প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভ দেখতেছেন, আমার দেশি ভাইরা লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, যারা লাইক দেন নাই শেয়ার দেন নাই, দ্রুত লাইক শেয়ার দিয়ে দেন, ঠিক আছে ভাইয়া?
জি ইনশাল্লাহ।
এটা সামনে পিছনে গ্লাস কি অবস্থা বলেন?
অরিজিনাল, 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 সামনে পিছিয়ে গ্লাস, ওই যে টয়োটা লাগা দেন।
হ্যাঁ আব্দুর রব ভাই, আপনি নতুন টায়ার পাইলেন কই বড় ভাই?
আরে হ্যাঁ, উদার টায়ারটা তো রিংগুলি সহ দেন, চমৎকার এক চারটা রিং একদম চমৎকার রিং।
এই নতুন টায়ার পাইলেন কই? রিমগুলো সহ
আগে বাসে বাম্পার লাগানো, টিভি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন।
আমি দেখাই দিচ্ছি, তিনটা তিনটা দেখাই দিচ্ছি, তিনটা
এই যে টিভিটা দেখছেন, টিভিটা, টিভিটা তো দেখেন না, এই যে টিভিটা দেন, এই টিভিটা দেন, টিভিটা এলপিজি করা, তেলও চালাতে পারবেন, এলপিজি তো চালাতে পারবেন।
টিভিটা দেখাই দিই। এই যে পেপারটা দেখেন কমপ্লিট, এলপিজি করা আছে, এলপিজি করা। এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর।
যে ভাইয়েরা আপনারা হান্ড্রেড এলিভেন মিশাতেছেন কম টাকায়, সোনারগাঁ কার সেন্টার আসবেন ইনশাল্লাহ, আপনাদের গাড়ি পেয়ে যাবেন।
দাম কত বলেন?
এটার দাম দিয়েছিলাম পাঁচ লাখ পঞ্চাশ, আজকে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, আরো অপশন আছে, যান দিয়ে দিলাম পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ যান দিয়ে দিলাম।
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ। কথা বলার সুযোগ আছে।
জি আরেকটা গাড়ি দাম এসএসটা গাড়ি যারা বিছাইতেছেন, এসএসটা যারা বিছাইতেছেন কম টিয়া কম বাজারে মাত্র আট লাখ টাকার নিচে, আট লাখ টাকার নিচে কোনো কাজ নাই, একদম ভিতরে বিস্কিট কালার।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসএসটা দেখেন
এই দেখেন ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, জি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি।
আট লাখের নিচে। এটা মডেল কত?
যারা কম টাকা গাড়ি বিছাইতেছেন, ভাড়ায় চালায় নিয়ে খাইবেন, উবারে পাইবেন তাদের লেগে এই গাড়ি।
নাইম ভাই কেমন আছেন? নাইম ভাই হাট ভাই লাইক দিন, শেয়ার দিন। খাগড়াছড়ি ভাই দশটা লাইক শেয়ার।
জি এবার দেখেন
ভাইয়া এটা সিএনজি করা না?
সিএনজি করা, তেল গ্যাস কমপ্লিট।
তেলে গেছে কমপ্লিট। অনেক ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সোনারগাঁও কার সেন্টার আছি, আব্দুর রব ভাই আছে, ভাইরাল ভাই আমাদের, আপনাদের সুপরিচিত ভাইরাল ভাই আব্দুর রব ভাই রিজনেবল প্রাইজে সব সময় আপনাদেরকে গাড়ি দিচ্ছে আলহামদুলিল্লাহ। এখন সোনারগাঁও ভাইয়ের শোরুমটা ফিজিক্যালি এসে গাড়িগুলোতে এখানে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এক্স করলা এসএসটা দিব আজকে নয় লক্ষ টাকা প্লাস না মাইনাস?
জি আট লাখ টাকার নিচে, আট লাখ টাকার নিচে, আট লাখ টাকার নিচে দিয়ে দেবো।
আট লাখের নিচে। প্রবাসী হয়ে গেলে কি শুরু করলেন আপনি?
জি ভাই আট লাখ টাকার নিচে ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ,
যান,
এটা নিচে, এটাই এটাই দাম।
হ্যাঁ এটাই দাম, এটাই দাম।
হ্যাঁ আচ্ছা, আট লাখের নিচে খালি যোগাযোগ করেন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি এবার একটা প্রোবক্স দাম ইনশাল্লাহ, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির প্রোবক্স, পনেরোশো সিসির প্রোবক্স।
সিসি পনেরোশো।
জি ভাই
এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দিই, এটা এই হচ্ছে কন্ডিশন। এটা এসির পারফরমেন্স কেমন পাইবো ভাইয়া?
এসি একদম নতুন করা, নতুন করা, কম্প্রেসার কন্ডেন্সার চেম্পার সব নতুন, ঠিক আছে।
নতুন এসি না?
পনেরোশো সিসির গাড়ি, এটা নাইনটি সিলিন্ডার লাগানো, নাইনটি সিলিন্ডার লাগানো। এই সিটগুলি কিন্তু এস করলার, ঠিক আছে। খুব চমৎকার একটা গাড়ি,
মিজানুর রহমান ভাই, মিজানুর রহমান ভাই আপনি ফোন দিয়েন, ভাইয়ের সাথে কথা বলবেন আর গাড়িটা ফিজিক্যালি এসে দেখেন, এটা রিকোয়েস্ট রইল।
এই দেখেন, দেখেন ইনশাল্লাহ।
এই যে দেখেন সিলিন্ডার দেখেন আলহামদুলিল্লাহ, সিএনজি করা আছে কিন্তু। হ্যাঁ,
জি নব্বই লিটার সিএনজি করা, এখান থেকে গ্যাস লইবেন, একদম কমে দিয়ে দেবো ইনশাল্লাহ আজকে।
এবং সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি Probox, A C complete, papers complete,
পনেরোশো সিসির গাড়ি, কাগজপত্র কমপ্লিট, জি এসি কমপ্লিট, তেল gas complete, হ্যাঁ নব্বই সিলিন্ডার লাগানো, ঠিক আছে।
টায়ার কমপ্লিট, রিম টং কমপ্লিট, সব আপডেট অবস্থায় আছে।
জি ভাই
মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার তিন দুই হাজার আটের রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি।
ছোট করে বলে দেন আব্দুর রব ভাই,
এটার দাম দিয়েছিলাম আমি ছয় লাখ পঞ্চাশ, আজকে ছয় লাখ পঞ্চাশ না, ছয় লক্ষ বিশ হাজার টাকা যান দিয়ে দিলাম, ছয় লাখ বিশ হাজার যান, ছয় লাখ বিশ ইনশাল্লাহ।
ছয় লাখ বিশ, ছয় লক্ষ বিশ,
এবার একটা ক্লোজার দিব, সেভেন সিটার গাড়ি, যারা ক্লোজার বিস্তারিত আছেন ইনশাল্লাহ আপনারা এই গাড়িটা নিয়ে দেখেন, চমৎকার একটা গাড়ি, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, ঠিক আছে।
সেভেন সিট। এই
সেভেন সিটার গাড়ি যারা বিস্তারিত আছেন, সামনে নির্বাচন, একটা বেশি সিটের গাড়ি দরকার, এই দেখেন সেভেন সিটের গাড়ি, আপনারা আসেন দেখেন।
এই দেখেন দেখেন
এই যে শুধু তেলের, শুধু তেলে, এখনো কোনো দিন গ্যাস হয় না এটা, এটা হয় অকটেন, শুধু অকটেন, ঠিক আছে।
ভাই, এটা কি তেল গ্যাস? অকটেন দিবেন না? অনলি অকটেন দিবেন। Seven seater closer, papers complete, A C complete,
জি complete, ছাব্বিশ সাল সাতাশ সাল এসি কমপ্লিট, কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাইবেন, কোনো কাজ নাই, সব অরিজিনাল, সব অরিজিনাল গ্লাসগুলো সব অরিজিনাল।
কোনো কাজ আছে বড় ভাই? কোনো কাজ নাই। এই যে গ্লাস অরিজিনাল, দেখছেন? এই যে গ্লাস অরিজিনাল, এই যে টায়ার দেখেন নতুন টায়ার, নতুন নতুন টায়ার, টায়ার রিমগুলো নতুন, একদম অলমোস্ট নতুন, অল অটো কিন্তু, অল অটো সেভেন সিটের টয়োটা ক্লোজার।
জি জি টয়োটা ক্লোজার যে গ্লাসগুলো সব অরিজিনাল,
এই যে এইটার গ্লাস, সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল।
সব অরিজিনাল।
ওকে, সিসি হচ্ছে তো আমার এক ভাই জিজ্ঞেস, এরা সিসি তেরোশো একত্রিশ ভাইয়া না?
তেরোশো একত্রিশ পনেরোশো লাগানো,
পনেরোশো লাগানো আছে ভাইয়া। তাহলে এর দাম কত চান ক্লোজারটা?
এটার দাম দিয়েছিলাম আমি তেরো লাখ আশি, আজকে দাম দিয়ে কত জানেনি? মাত্র তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ দিয়ে দিলাম, তেরো লাখ বিশ।
তেরো লাখ বিশ, তেরো লক্ষ বিশ হাজার টাকায় সেভেন সিটের তেলের গাড়ি ক্লোজার।
জি জি
আর প্রোবক্সের ব্যাপারে দাম বলতেছেন এক ভাই, ভাই আপনি ফোন দিয়ে, আপনি ফোন দেন ভাই।
ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লাখ বিশ জান বলে দিলাম।
ছয় লাখ বিশ, পনেরোশো সিসির।
জি
আর কোটি টাকার গাড়ি লাখ টাকায় যারা দেখতে চান, সাথে থাকেন, পাশে থাকেন, টাইম লাইনে একটা শেয়ার দিয়ে দিবেন।
এবার হান্ড্রেড এই sorry Toyota Fielder X Fielder, Toyota Fielder, S Corolla, S Corolla অভাব নাই গাড়ি ইনশাল্লাহ।
Fielder, X Fielder গাড়ি কিন্তু অনেক গাড়ি আছে, প্রচুর পরিমাণে গাড়ি আছে, সাথে থাকেন। আর কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আইসা পড়ছে, দ্রুত আইসা পড়েন, গাড়ি থাকবো না আজকে যে রেটে ভাই গাড়ি দিতেছে, গাড়ি থাকবো মধ্যে গাড়ি থাকবো, গাড়ি থাকবো না আজকে।
জি
বেজ ইন্টেরিয়র সিসি পনেরোশো, মডেল ইয়ার কত ভাইয়া?
জি দুই হাজার তিনের মডেল,
তিনের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, বাম্পার করা, ঠিক আছে।
আটে, জি একুশ সিরিয়াল। জি
পেপার এটা হচ্ছে বেস কালার না ভাইয়া?
হ্যাঁ, golden golden base colour, golden base colour, ঠিক আছে।
Golden base. এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ। যে যেখান থেকে লাইভ দেখতেছেন দ্রুত লাইক শেয়ার করে দিয়েন। এবং এটা সিএনজি করা আছে না ভাইয়া?
তেল নাই, তেল নাই, তেল নাই, দাঁড়া করতে কো।
এই যে দেখেন, এই যে সিএনজি সিলিন্ডারটা সিএনজি করা আছে, সিলিন্ডার
এইটা টিয়া দরকার একদম কম টিয়া দিয়ে দেবো, নয় দশ লাখ টিয়া দিয়ে দেবো এটা মাত্র নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর, আরো বিশ হাজার কম, নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ জানতে দিলাম, নয় লাখ পঞ্চাশ ফিল্টার, দুই হাজার তিনের মডেল, হ্যাঁ এক্স ফিল্টার দুই হাজার তিনের মডেল।
ফিল্টার গাড়ি নয় লাখ পঞ্চাশ, এক্স ফিল্টার নয় লাখ পঞ্চাশ, মানে যারা কম।
জি আরো অপশন, আরো অপশন আছে, আরো অপশন আছে।
আচ্ছা,
এবার দে আমু দুই হাজার চারের একটা এক্স করলা, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, আগে বাসে গেল অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কাটা সিরিয়া কিচ্ছু নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
এক্স করোলা
এদিকে দেখেন, জি
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিএনজি করা আছে, এক্স করোলা।
আগে বাসে গেল অরিজিনাল,
যারা সেভেন সিটের গাড়ি, প্রোবক্স হান্ড্রেড ইলেভেন এই গাড়িগুলো খুঁজছিলেন, আজকে লাইভটা কন্টিনিউ করেন, আপনি লাইভটা শেয়ার করে দিয়েন। আর প্রবাসী বাইরে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। যারা Business ninety nine লাইভ নিয়মিত দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখেন। এই হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন, পঁচিশ serial, T V, back camera, all over fresh কন্ডিশনে।
কি মনে কো, আরে কয়েল মনে কাটতে আছে, কয়েল কয়েল মনে কাটতে আছে, লাগাই দিব মনে।
একদম ছোট করে বলা দেন বড় ভাই,
জি ইনশাল্লাহ।
একদম ছোট করে।
এটা দাম দিয়েছিলাম দশ লাখ পঞ্চাশ, আজকে দশ লাখ পঞ্চাশ না, আজকে দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ জানতে দিলাম।
দশ লাখ তিরিশ।
এই দামে কোনো জায়গায় গাড়ি পাবেন না ঢাকা শহর ইনশাল্লাহ, আমি রবে দিয়ে দেবো আপনাদের, কোনো জায়গায় গাড়ি পাবেন না এই দামে, ঠিক আছে।
আচ্ছা আলম কবির ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আলম কবির ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। লাইভটা শেয়ার করে দেন। শফিকুল ইসলাম ভাই ট্রিপল ওয়ান হবে? হ্যাঁ ভাই, হ্যাঁ আছে, ট্রিপল ওয়ান আছে, আপনি ফোন দিয়েন পাবেন।
এটা Toyota Lexus Harrier, জি
Harrier, Lexus Harrier এই গাড়িটা একটু দেখে আমরা ভাইয়া, সানরুফ আছে না?
সানরুফ আছে, সানরুফ আছে, সানরুফ আছে, ওই দেখেন।
দাঁড়ান, সানরুফ দেখাই। Sunroof, all auto, seat cover নতুন। এই যে দেখেন সিট কাভারগুলো নতুন। এবং এই গাড়িটাতে মজার বিষয় হচ্ছে সিএনজি করা আছে, সিএনজি করা আছে এবং টায়ারগুলো অলমোস্ট নতুন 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 বলে দিলাম।
জি,
ইয়াসিন আরাফাত রোমান ভাই, ভাই কি ভুলে গেছেন নাকি? রোমান ভাই ভুলে গেছেন নাকি জানি না। এই যে দেখেন সিএনজি করা আছে, এই হচ্ছে সিএনজি সিলিন্ডার। যারা একটা চমৎকার লাক্সারিয়াস গাড়ি চাচ্ছিলেন এবং হুড স্টেপের ব্যবহার আছে, দেখছেন হুড স্টেপের। হাবিবুর রহমান ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ, হবিগঞ্জ থেকে শেয়ার করে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
লেক্সাস এরিয়ার যারা সামনে নির্বাচন, যারা সানরুফ গাড়ি বিছাইতেছেন, এক দুই তিন, তিনটাতে সানরুফ আছে, এক দুই তিন, তিনটা।
এই তিনটাতেই
এই যায় লাখ টাকার গাড়ি না, এটা হলো সত্তর লাখ টাকার গাড়ি।
কোটি টাকার গাড়ি,
দেখেন কয়টা দিয়ে দেই, এই গাড়িটাকে দিয়ে লই, ঠিক আছে ইনশাল্লাহ।
Harrier seven seat Harrier sunroof সহ, ঠিক আছে, সানরুফ সহ একটা হ্যারিয়ার।
জি,
এবং এই গাড়িটার টায়ারগুলো দেখছেন রব ভাই,
একদম নতুন, এই যে দেখেন একবারে নতুন।
এই দেখেন একবারে নতুন, ভিতরটা দেখছেন নতুন সিট কাভার।
জি ইনশাল্লাহ। লেক্সাস এরিয়া এটা কয়েকবার দাম হয়েছে, এই কিস্তি আর ছাড়তাম না, এই কিস্তি একদম যাই আইব হার দিয়ে দিম, ঠিক আছে?
হ্যাঁ তা যে আইবে আরে দিয়ে দিব। হ্যাঁ রব ভাই,
হ্যাঁ, যাই বার দিয়ে দিব ইনশাল্লাহ।
এবার সারাসারি নেই।
এটার দাম দিছিলাম তেরো লাখ, ইয়া বারো লাখ আশি, আজকে বারো লাখ আশি না, আজকে হইল বারো লাখ ষাট, বারো লাখ ষাট, বারো লাখ ষাট।
ষাট
আগের ভিডিও তো দিয়েছিলাম তেরো লাখ বিশ, আজকে দিয়ে দিলাম বারো লাখ ষাটে, বারো লাখ ষাট জান দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ষাট বারো লক্ষ ষাট হাজার টাকা।
এবার কুড়ি টাকার না, এটা
হ্যাঁ ভাই থুম খাই গেলেন গা বাবাটা কি?
সত্তর লাখ টাকার গাড়ি, সত্তর লাখ টাকার গাড়ি, সত্তর লাখ টাকার গাড়ি কয় টাকা দিলে আপনাদের পোষাইব এটা কমেন্টে জানাইবেন। মোহন ভাই আমার কয়ে দিব যে ভাই আপনার গাড়ির দাম এত করতেছে, আমি এটা দাম কইতাম না।
এটা আবার কি লাগে?
হ্যাঁ, এটা হইলো একটা অপশন। সত্তর লাখ টাকার গাড়ি আপনাকে কয়টা দিলে চলে আপনারা কমেন্টসে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন দিবেন, ভাই আমি গাড়ি এত টাকা দিব, ইনশাল্লাহ দিয়ে দেবো, আমার দশ বিশ হাজার টাকা থাকলো।
ঠিক আছে, ঠিক
এটা একটা রেকর্ড করে দিলাম। এটা তো সানরুফ আছে, সেভেন সিট অরিজিনাল তেলের গাড়ি।
সানরুফ। এই গাড়িটা একটু দেখাই আমরা।
জি দেখেন,
রব ভাই কিন্তু বিশাল একটা অপশন দিয়ে দিচ্ছে, কোটি টাকার বা সত্তর লাখ টাকার গাড়ি।
এই যে সানরুফ আছে, সানরুফ রানিং।
সত্তর লাখ টাকার গাড়ি কত টাকায় দিলে আপনাদের পোষে কমেন্টসে জানাবেন, ঠিক আছে?
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, ভাই আমি এত টাকা দেবো, জান আমি দাম দিলাম না এটা, ঠিক আছে?
আচ্ছা, আশরাফুল ইসলাম ভাই মৌলভীবাজার থেকে।
কোনো খোলা গালা নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, কোনো হিস্ট্রি নাই, অরিজিনাল তেলের গাড়ি,
এই যে দেখেন এই গাড়িটাও অনেক ফ্রেশ,
সেভেন সিটের গাড়ি এটা, সেভেন সিট কিন্তু,
সেভেন সিট। এবং ভাই আরেকটা বিষয় দেখতেছি, এই যে এসি, এই যে এসি,
সেভেন সিট, জায়গায় জায়গায় এসি, ওই যে লাইট, ওই যে সাউন্ড সিস্টেম, মানে অসম অসম।
এই যে এই পাশেও কিন্তু এসি, ঠিক আছে, এই যে এই পাশে এসি, মানে এসি জায়গায় জায়গায় এসি।
জি জি, এই যে আবার এখানে আছে আছে এই যে ওই জানি এনে জানি কোনো এসিটা দেখলাম, ও হেটার মধ্যে এটা সব জায়গায় এসি।
হ্যাঁ ওইটা তো ওইটাতে,
আবার এই যে সাকার আছে, সাকার এটা মানে অরিজিনাল যা একটা বিএড গাড়িতে তাই ল্যান্ড ক্রুজার বিএড অরিজিনাল যা থাকে ইনশাল্লাহ এই গাড়িতে তাই আছে। পজিশন হেডলাইট আছে, ঠিক আছে, লাইট কোনো ভাঙ্গা নাই, ফাড়া নাই, কুড়া নাই, কিচ্ছু নাই, অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে।
এবং বাম্পার করা কিন্তু হেভি বাম্পার, হেভি বাম্পার।
বাম্পার করা আছে, চাকাটি একদম নতুনের মতন, চাকাটি তো ভাই দাঁড়ান নাই, পিসটারও দাঁড়ান নাই। এটা ল্যান্ড ক্রুজার টয়োটা বিএড, ঠিক আছে।
এই যে টায়ার কিন্তু শুধু একটা না, চারটা টায়ার নতুনের মতো আমি দেখছি। এই যে এইটা টায়ারটা দেখেন, এই যে দেখেন টায়ার সবগুলা সবগুলা।
সবটি টায়ার নতুন ভাই, সবটি টায়ার নতুন। এই চাকা কিন্তু লাগবে মনে করেন তিন লাখ টাকা। এইভাবে না, এটা খোলার সিস্টেম আছে তো ভাই, খুলবেন?
এই যে দেখছেন গ্লাস, এই যে গ্লাস।
খুলে দেবো,
হ্যাঁ
খুলে দেবো নাকি?
এটা সিস্টেম আছে আবার, এই তো।
হ্যাঁ হ্যাঁ, তো কইতো না ভাই, এই দেন
হ্যাঁ ওইটা ওইটা সরাই দিব, বা থাক থাক, বাইজে গেছে, বাইজে গেছে, থাক, ওইটা বাইজে গেছে, কিছু অসুবিধা নাই, খোলা যাবো, সমস্যা নাই
ঠিক আছে জি ইনশাল্লাহ সব খুলে দিতাম।
ভাইয়া। তাহলে
এবার এবার রান আরেকটা জিনিস দেখাই দিয়ে ইঞ্জিনটা দেখাইলো রান, ইঞ্জিনটা না তাহলে বেজালা পড়বো, কবে না কি না কি এত দূর যাবো সোনারগাঁও গাড়িটা কিনতে, আগে গাড়িটা যদি ইঞ্জিনটা দেখাইতো, তো ইঞ্জিন আমি দেখাইতেছি, ঠিক আছে। কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কারা ছিঁড়ে পাইবেন না। এই গাড়িটা আমার এমার্জেন্সি বেচা দরকার, কয় টাকা দিলে আপনাদের পুষে আপনারা কমেন্টে জানাইবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ইঞ্জিন,
স্যার এই যে খোলা,
কোনো মায়ের কাটা নাই, কোনো কিচ্ছু নাই, একদম যা আছে অরিজিনাল ভাবে আছে ইনশাল্লাহ।
আর এটা অনেক হেভি একটা গাড়ি।
জি আরে ল্যান্ড ক্রুজার গাড়ি আপনি হেভি গাড়ি না কি গাড়ি, ল্যান্ড ক্রুজার গাড়িটা মানে আট কোটি টিয়া, চার কোটি টিয়া, তিন কোটি টিয়া, ঠিক আছে ইনশাল্লাহ।
আরে বাবা, তাহলে এটার দাম আমরা দিলাম না নাকি ভাই?
জি এটা দাম নাই, এটা যা আপনাদের উপরে দাম দিয়ে দিলাম। আপনারা যদি এই সোনারগাঁও কার সেন্টারে আসেন, কাশপুরের পরে কাশপুরতে আট কিলোমিটার সোনারগাঁও কার সেন্টার, এখানে আসলেন আপনাদের গাড়িটা ইনশাল্লাহ যে ভাইরা নিবেন, সামনে নির্বাচন, তিন তিনটা গাড়ি সানরুফ আছে ইনশাল্লাহ, বিএডে সানরুফ, বিসিকে সানরুফ, এটাও সেভেন সিটের গাড়ি, এটাও সেভেন সিটের গাড়ি।
সানরুফ, হ্যারিয়ার সানরুফ, এবার কি বলে বি এইট এর সানরুফ, বি সিক্স এর সানরুফ। আচ্ছা,
এটা হইলো আপনার Toyota B six, yeah B six B six Pajero, sorry Mitsubishi B six Pajero.
B six Pajero, B six Pajero,
যারা বিশ্লাইতেছেন সানরুফ সোনারগাঁও কার সেন্টার আসবেন, সোনারগাঁও কার সেন্টার আসবেন।
এটা সানরুফ আছে, অটো গিয়ার, ঠিক আছে।
কুমিল্লার তাইলে মেঘনা পার হইলে আমাদের শোরুম, কুমিল্লার তাইলে মেঘনা পার হইলে আমাদের শোরুম দুই কিলোমিটার। আর যদি কাশপুরতে আসেন, কাশপুরতে আট কিলোমিটার, একদম হায়ার রোডের সাথে আমাদের সোনারগাঁও কার সেন্টার, হায়ার রোডের সাথে আমাদের সোনারগাঁও কার সেন্টার।
মেঘনা ইকোনমিক জোনের ঠিক বিপরীতে, অপোজিটে তাকালেই আপনার শোরুম পাবেন।
জি এটা এলপিজি করা তেলে complete, L P G seven seat, sunroof আছে।
L P G,
এটা যে কত অস্তা, এত অস্তা দিয়ে দেবো বলার বাইরে। এটা সত্য সাথে কাগজ পেন, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব এই যে এই যে এই যে দেখেন, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল, কোনো মার স্ক্রিন।
এটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল। হ্যাঁ রব ভাই, এই যে গ্লাসটা, গ্লাসটা অরিজিনাল,
আরে গাড়ির কালারও অরিজিনাল, এখনো কালার অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ
এই দেখেন টনটন করে দেখেন, যা আছে সব অরিজিনাল। এই দেখেন পিছনের স্টিকারটা দেখেন, সব অরিজিনাল গ্লাস পাইবেন, একটা গ্লাস হচ্ছে এই দেন, ঠিক আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং স্পেয়ার চাকাটাও আছে সুন্দর।
খালি দুর্বলের ভিতরে চাকাটা দুর্বল আছে ইনশাল্লাহ, চারটা চাক্কা লাগাইবেন, বিশ তিরিশ হাজার টাকা লাগবে রিকন্ডিশন।
না দুর্বল কই?
বড় ভাই?
হ্যাঁ দুর্বল আছে একটু, এই ছাইড়া দিছে, এই চাক্কা আমি লাগাই দিব আপনার সাথে কথা হইলে, ঠিক আছে?
সাইজ না
আর যেমনে আছে এমনে, যেমনে আছে এমনে ইনশাল্লাহ। ছয় লাখ বিশ হাজার টাকা দিছিলাম, আজকে আরো বিশ হাজার কম, কত?
ছয় লাখ, পাঁচ লাখ নব্বই,
পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই, আরো দশ হাজার কম, পাঁচ লাখ নব্বই ইনশাল্লাহ দিয়ে দেবো। কোনো কথা কবে না, খালি নিবেন আর চালাইবেন যাইবেন গা।
পাঁচ লাখ নব্বই।
নব্বই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমাকে কালো গাড়িটা একটু দেখাই দিই।
এবার আরেকটা গাড়ি আছে, আমার ভাই এক গ্রাহক ভাই দেখতেছে, ঠিক আছে? এই দুই হাজার দুইয়ের একটা এক্স করলা, দুই হাজার দুইয়ের এক্স করলা, ঠিক আছে? পাশে রেজিস্ট্রেশন, বড় ভাই করতে জানি আইতেছে, গাড়িটা দেখতেছে, এই গাড়িটা অ্যাড দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাসান ভাই thank you very much সাথে থাকার জন্য। যে যেখান থেকে আসেন, আমরা সোনারগাঁও কার সেন্টার আছি, নারায়ণগঞ্জ সোনারগাঁও কার সেন্টার হচ্ছে টিপরদি ব্যাগরা ইকোনমিক জোনের ঠিক অপোজিটে আসলে আপনাদের শোরুম পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের একটা এক্স করলা এবং সিসি হচ্ছে পনেরোশো।
জি পনেরোশো সিসি। এই যে আমার এক ভাইয়েরা দেখতেছে গাড়িটা, ইনশাল্লাহ নিয়ে যেতে পারে। এই যে আমি দেখাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এটা এসির কেমন?
খুব চমৎকার একটা গাড়ি,
এসি
আর কুল কুল,
খুব ভালো একটা গাড়ি।
হ্যাঁ বড় ভাই, এসি কেমন?
এটার এসিটা দেন, এটার এসিটা দেন, এসিটা এসিটা দেখলে দিলটা শান্তি হয়ে
না ভাই বলো,
একদম কুল কুল
থাকে।
যে ভাইরা গাড়ি দেখতেছে করে জিজ্ঞেস করি
জি ভাই বলেন,
কুল কুল,
গাড়িটা ভালো?
এসিটা কিরকম?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
গাড়িটা টেস্ট আপ দিতেছেন, কি মনে হইতেছে আপনার কাছে?
এখন বাইরে বেরোয় নাই, কিন্তু ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ বোঝা যাবে ইনশাল্লাহ, সব পারফেক্ট।
গাড়ি চালালে বোঝা যাবে একটু না, কিন্তু এসি টেসি সবকিছু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। ওকে, যাই হোক, বাইরে যেহেতু দেখতেছে আমরা বাইরের কাছ থেকে রিভিউ নিলাম।
জি ইনশাল্লাহ,
যদি থাকে গাড়িটা তাহলে দেখতে পারবেন, আর যদি আলহামদুলিল্লাহ বাইরে নিয়ে নেয় তাহলে আর পাইবেন না। তারপর আমরা একটা ইনফরমেশন দিয়ে রাখি, দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার ফুল কমপ্লিট আছে, চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
তাহলে আর পাইবেন না ইনশাল্লাহ। ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
দাম দিচ্ছি আমরা নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ।
জি নয় লাখ পঞ্চাশ, জি ইনশাল্লাহ।
ওকে, তারপরে আসেন গাড়িগুলো দেখেন, ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে এরপর গাড়িগুলো নিয়ে যান, আমরা এটাই বলি। আর রিজনেবল প্রাইসে গাড়ি নিতে হলে সোনারগাঁও কার সেন্টারে অ্যাভেলেবেল আসতে হবে, কারণ সবসময় রব্বাই চেষ্টা করে একটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্য। যে যেখান থেকে আমাদের সাথে আছেন থাকেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আলহামদুলিল্লাহ ভাই, কি করবেন আবার গাড়ি চালাবেন নাকি?
হ্যাঁ চালাই একটু,
গাড়িটা মনে হয় চালাই দেখাই বলছে,
ইঞ্জিল মিঞ্জিল একশো তুমি একশো একশো আছে, কথা বলছেন?
এই মানে ফুল রেডি গাড়ি। তো এই শোরুমটা এসে, এই শোরুমের গাড়িগুলো এসে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে সোনারগাঁও কার সেন্টার। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকেন। এই হচ্ছে সোনারগাঁও কার সেন্টার, এই ওকে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, যে যেখান থেকে আসেন আসার আগে একটা ফোন দিবেন। আর আমাদের লাইভগুলো ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিন, পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখেন। তো রব ভাই, আমরা আজকে বিদায় নেই। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ,
তাই বাইরে আসলে যতটুকু সম্ভব দাম কমায় গাড়িগুলো দিয়ে দিবেন।
অবশ্যই আমার এখানে সবসময় অপশন আছে, অপশন আছে, আপনি আসবেন, হান্ড্রেড এলিভেন জায়গা দরকার ইনশাল্লাহ আজকে নিয়ে যান। গাড়িটা খুবই ভালো গাড়ি, চমৎকার গাড়ি, মার নাই, কাটা নাই, সিরা নাই, অ্যাক্সিডেন্ট নাই, কিচ্ছু নাই, ঠিক আছে ইনশাল্লাহ আপনি নিয়ে যান।
আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অনেক সাপোর্ট করছে ভাইরা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।